তিরিশ কেজি ওজন কমানি কি খামখেয়ালি কথা? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো দুই দিন যাবৎ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন বৃষ্টির পানি জমে মনে হয় এখানে সাঁতার কাটা যাবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ নতুন একটা সকাল দেখাইছে আলহামদুলিল্লাহ। তো অন্য অন্য দিন আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে সারা রাত ঘুম হয় নাই, একটু সকাল সকাল তারপরে সকালে উঠে গেছি। তো ব্রাশটা করে একটু মুখটা ধুয়ে নিব, ধুয়ে উজু করে তারপর নামাজটা পড়ে নেব, পরে তারপর অন্যান্য কাজগুলো করব। তো আপনাদের শর্টকাট কিছু কথা বলি আজকে আমি। ডক্টর আমাকে বলে দিছে ম্যাক্সিমাম তিরিশ কেজি ওজন কমাইতে হবে। তিরিশ কেজি ওজন কমানি বুঝেন কি মনে হয় যে বাঁচা মরার একটা লড়াই। তো আমরা হইছে বাঙালি, একবেলা ভাত না খেলে জীবন বাঁচে না। আর সেই জায়গায় বুঝেন শুধু ওই যে চিয়া সিড, তারপরে মেথি, কালো জিরার পানি, সকালবেলা শুধু নাস্তা একটা ডিম বা দুইটা ডিম, সম্ভব আদৌ এটা? আপনারাই বলেন। তারপরেও কি করব, বেঁচে থাকতে হলে সুস্থ থাকতে হলে অবশ্যই একটু মেনটেন করে চলতেই হইব। তো আমি আবার চিনিটা খাই না, আবার চিয়া সিড এমনি একবারে খাওয়াই যায় না একটু গুড় না দিলে। তো কি করবো, আমার মা দাদি কোনো দিন মনে হয় ডায়েটের নামও শুনছে না, কিন্তু আমরা তার নাতিপুতি মেয়েরা ডায়েট আরও কত কিছু, মানে কত কিছু যে জানি, এটা বইলা আর শেষ করা যাইব না। আচ্ছা যাই হোক, এখন দেখেন ডক ডক করে এই মেথির পানি আর কালিজিরার পানি খাইলাম, শরবতটাও খেয়ে নিলাম। এখন চলে যাব রান্নাঘরে। তা আমাদের মেয়েদের রান্নাঘরের সময়টা কিন্তু অনেক স্পেশাল। স্পেশাল কি আমাদের দিনের বেশিরভাগ সময় মনে হয় রান্নাঘরেই কিন্তু থাকতে হয়। সবাই বলে তুমি কাজ করো কাজ করো, কাজ করলে ওজন কমবে। ভাই আর কি করলে ওজন কমবে বলেন তো? খাওয়া দাওয়া মেনটেন করি, যথেষ্ট মেনটেন করি, নিজের হাতের কাজগুলো নিজে একাই করি। ভাই আমরা হইছে গরিব মানুষ, আমাদের কি আর কাজের মানুষ রাখার সামর্থ্য আছে? তারপরও দিন শেষে যাই হোক নিজের কাজগুলো নিজে করি আলহামদুলিল্লাহ। আল্লাহ কারো তোল্লা করে নাই, মানে কারো গাড়ে বোঝা করে রাখে নাই। আর সবচেয়ে বড় কথা হইছে আমার আগে পিছে কেউ নাই, আমি একা মানুষ। তা আমার জন্য এই সামান্যই কিন্তু যথেষ্ট, কারণ একলা মানুষের এত কিছু লাগে না। অনেকে অনেক রেসিপি দেয়, ভাই আমি কি রেসিপি দিব, আমি একা মানুষ, তারপরে আবার মেনটেন করি, মানে ডায়েটে আছি, আর কি খাবো আর কি রেসিপি বানাইবো। তাই একটু মানে ডেলি রুটিনে যা করি তাই দেখানোর চেষ্টা করি। তো তিরিশ কেজি ওজন কিভাবে কমাবো সবাই একটু কমেন্টস করে জানাবে।